Jay Jagannath, good morning friends. আমি পাকাই চলে আসলাম সকাল সকাল আজকে আপনাদের সামনে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি খুব ভালো আছেন। আর আমি দিনের বেলা এগারোটার সময় ঘুম থেকে উঠলাম, কালকে ঘুমিয়েছি তিনটের সময়, ঘুম থেকে উঠলাম এগারোটার সময়, উঠে চা টা খেয়ে এখনও রান্না চাপিয়েছি। হয়তো ভাবছেন যে আহা কি খুশির কথা, দিনে এগারোটার সময় ঘুম থেকে উঠছে। না, ব্যাপার সেটা নয়। কালকে রাত্রেবেলা অত রাতে আসলাম, এসে ভিডিওগুলো আপলোড করলাম, করে পোস্ট করলাম রাত্রেবেলা। করার পর আর ঘুম চোখে আসে না। ওই বলে না, খাওয়ার যখন খিদে লাগে, খিদের টাইমে খেলে খিদে মরে, সেরকম ঘুমটা যখন ঠিক যেই টাইমে আসে সেই টাইমে তুমি যদি না ঘুমিয়েছো তাহলে আর সহজে ঘুম আসে না। তো আমার ব্যাপারটা ঠিক সেটাই হয়েছে। তো যখন ঘুম আসছে আমার কাজ শেষ হয়নি, এবার কাজগুলো তোমাকে করতে হবে, তোমাদের কাছে ভিডিওগুলো পাঠাতে হবে। তারপরে ওই করতে করতে ঘুমটা চলে গেল, আর কিছুতেই ঘুম আসে না। যখন ঘুম আসে না তখন ফোন ধরে ঘাঁটাঘাঁটি। তো ফোন ধরে আমি যে ঘাঁটাঘাঁটিগুলো করি ওগুলো কিছু জানার চেষ্টা করি, কিছু শেখার চেষ্টা করি, ওই জিনিসটাই আমি করি, ফালতুতে আমি ফোন দেখি না। তো সেই নিয়ে বেজে গেল তিনটে, সোয়া তিনটে বেজে গেল ঘুমাতে ঘুমাতে, আর সকালে ঘুম থেকে উঠতে পারি না। এখনও রান্না চাপিয়েছি, ভাত হয়ে গেছে। কালকে বাজার থেকে শাক এনেছিলাম, শাকটা ভাজবো, আর এখানে বেগুন আলু পটল ভাজবো, আর একটু পটলের তরকারি করব। এই হচ্ছে আজকের রান্না বান্না আমার। তো সঙ্গে থাকো সারাদিন, আশা করি ভালো লাগবে। চোখ মুখ দেখেছো? আজকে আবার দোকান যাচ্ছি না, এত লেটে ঘুম থেকে উঠেছি, কখন কি কাজ করবো বলো? স্নান পুজো কিচ্ছু হয়নি, ওগুলোও করতে হবে, প্লাস রান্নাবান্না শেষ করতে হবে, তাই আর যাচ্ছি না। মানে চোখ থেকে ঘুম ছাড়ছেই না, এমন অবস্থা। চা খেয়েছি তবুও। চলো রান্নাবান্না স্টার্ট করে দিই।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। আজকে ইচ্ছে আছে শাক ভাজবো, তোমরা যেরকম দেখলে, হ্যাঁ তোমাদেরকে তো দেখিয়েই দিলাম যে করব। তো যাই হোক, এই যে জানলাটা দিয়ে তোমরা দেখছো আলো পড়ছে, আর এই একটাই পুরো ঘরটার মধ্যে একটাই জানলা, এটাই ভরসা। এটার মধ্যেই যদি হাওয়া আলো আসবে আসবে, আর বন্ধ করে দিলে আর আসবে না। তো যাই হোক, রান্নাটা চটপট করে শেষ করে ফেলি। দোকান তো যেতে পারছি না, কিন্তু ইচ্ছা আছে বিকেলবেলা যাব, তো দেখা যাক কী হয়। চলো ঝটপট কাজগুলো সেরে ফেলি, আর দেরি করব না। আজকে সেরকম গরমও নেই, এমন কিছু খারাপ লাগছে না, বেশ ভালোই লাগছে।
চলো ফ্রেন্ডস, হয়ে গেল আমার সব কাজটা, ঠাকুর পুজো সব কিছু শেষ হয়ে গেছে। দুটো বাজে, দুটো পাঁচ হয়ে গেল। এখন যাই খাওয়া দাওয়াটা করে নিই। ভাবছি আর ঘরে থেকে কি করব, দোকানেই চলে যাব, জানো তো। অবশ্য ঘরে থাকলে অনেক কাজ আছে, এই ফোনের মাধ্যমেই কাজ আছে, কিন্তু যাই হোক একটু দোকান চলে যাই। আজকে দশ তারিখ হয়ে গেল, আজকে বালিশাই বন্ধ। আর রান্না বান্না তরকারি তো করে দিয়েছি, দুবেলার জন্য হয়ে যাবে, শুধু রুটিটা নিয়ে চলে আসবো, তো দোকানেই চলে যাই। চলো আগে খেয়ে নিই, চলো দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই, আর তোমাদের সঙ্গে শেয়ার করছি যে আজকে আমি কী কী রান্না করেছি।
যদিও তোমরা জানো, তোমাদেরকে কিছুটা দেখিয়ে দিয়েছিলাম। এই যে ভাত এখনও থালায় নামাইনি, থালায় নামাবো। শাক ভাজা, লাল শাক ভাজা, আর বেগুন পটল ভাজা, আর এই যে আলু পটল কষা।
নিয়ে রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপরে বেরিয়ে পড়বো দোকানের জন্য। চলো।
খেয়ে দিয়ে ঘুমাবার চেষ্টা করেছিলাম, কিন্তু ঘুম পাচ্ছে না। এদিকে আকাশে মেঘ ঘর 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 করে ডাক দিচ্ছে, মেঘ ডাক দিচ্ছে আর কি। ভেবেছি বিকেলবেলা দোকান যাব, কি করা যায় দেখা যাক। যদি বৃষ্টি হয় আর যাব না।
হয়ে গেল আমার সন্ধে দেওয়া, ঘর ফর ঝাড় দিয়ে নিয়েছি, যাচ্ছি এখন একটু চা করে খাবো, আর একটু ম্যাগি করে খাওয়ার ইচ্ছে আছে খাবো। ভাবলাম যাবো বলে দোকান, যেতে পারলাম না। চোখগুলো কেমন ফোলা ফোলা লাগছে দেখো, পুরো পাও ফুলে গেছে আমার, এই যে পাটাও পুরো ফুলে গেছে। তো যাই হোক, যাওয়া তো আর হলো না, যেতে আর ইচ্ছেই করলো না। অ্যাকচুয়ালি এই বেলাটা মানে দুপুরবেলাটা থেকে গেলে আর বিকালবেলা যেতে আমার ইচ্ছে করে না। মনের জোর মানে একজোট করছিলাম যে না বেরিয়ে যাবো, তোমাদেরকেও বললাম যাবো, কিন্তু যাওয়া হলো না, রয়ে গেলাম। আবার কালকেই যাব, আর এখন আর যা যেতে পারলাম না। চলো, জানি না কি বলবে মালিকেরা, নিজেরই খারাপ লাগছে। একটু চা করে খাই, তারপর একটু ম্যাগি করে খাবো, তারপর আবার রুটি করব, অনেক কাজ আছে। চলো। তো ফ্রেন্ডস একদম চলে আসলাম চা কাপ হাতে নিয়ে, চাটা খেয়ে নিই। ম্যাগিও চাপিয়েছি, এরপর একটু ম্যাগি খেয়ে দেবো, খেয়ে দেওয়ার পর তারপর একটু রুটি করব। জল বসিয়েছিলাম, আটা মাখবো, রুটি করব। সাড়ে নটা বেজে গেছে জানো তো, রুটি করিনি আমি এখন অবধি, রুটিটা করতে হবে। চলো আটা একটু বার করে নিই, রুটিটা করে ফেলি ঝটপট ঝটপট ঝটপট। হালটাও অল্প আছে, আমি তো বিশেষ রুটি করি না। আর আবার তরকারি এখানে বেগুন ভাজা, এই যে তরকারি সব পটলের তরকারি সব রাখা আছে, ওগুলো খাবো। আর কিছু তরকারি করতে হবে না, জাস্ট খালি আটাটা মাখবো আর রুটিটা করবো, ব্যাস ওইটুকুই। চলো চটপট সেরে ফেলি কাজটা, আর দেরি করলে হবে না, রাত সাড়ে নটা বেজে গেছে। নুন কই নুন কই, ও আমার লবণ গো, ও আমার লবণ গো। চলো চলো, অনেক টাইম হয়ে গেল, এখন বেজে গেল সাড়ে নটা। আমাকে ভিডিওটা তোমাদের কাছে পাঠাতে হবে। মোটামুটি আজকে তো এরকম ভিডিওটা তোমাদের দিলাম, জানি না কি কীরকম লাগলো, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সারা দিন শুধু মোবাইল নিয়ে ঘেটেছি। আজকে আমাদের এখানে লক্ষ্মী পুজো বিসর্জন শুরু হয়েছে, দেখছো পটকা ফাটছে। আর দোকানে থাকলে হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম।
যদি ওনার না থাকতো। আর জানি না কালকেও হতে পারে বিসর্জন, এমনি করে এখন দু তিন দিন চলবে বিসর্জন, দেখাতে পারবো হয়তো আশা করি। আর যাচ্ছি রুটিটা করবো, রুটিটা করে তরকারিপত্র তো সব রয়েছে, খাওয়া দাওয়া করে সেরে নেবো। তারপরে হ্যাঁ হ্যাঁ ভিডিওটা তো পাঠাতে হবে আগে আপনাদের কাছে, তো ভিডিওটা পাঠাবো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, কালকে কি দেবো সেটাই ভাবছি, কালকে কীরকম হবে সেটাই ভাবছি, দেখা যাবে কালকে কি হচ্ছে না হচ্ছে। চলো তো আজকের দিনটা তো শেষ করলাম। আমার তো সবসময় ইচ্ছে করছে যেন দোকান না যেতে হয়, ঘরে থাকি আর তোমাদের ভালো ভালো ভিডিও আমি দিতে থাকি, কিন্তু সেটা কি করে সম্ভব, দোকান তো যেতেই হবে, যাব। আর ব্যাস চলো আর বেশি কিছু বাড়াচ্ছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসছি কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।